জয় বাংলা বললে যদি কাউকে গ্রেফতার করা হয় তাহলে আমাকে প্রথম করেন, তারপর বাকি যাদেরকে করেন, দেখা যাবে জেলখানায় কত জায়গা আছে, এটা দেখা যাবে।
আজকে দুপুরে একটা নিউজ পড়লাম পত্রিকায় যে প্রফেসর ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রেস সচিব আছেন শফিকুল আলম, তিনি বলছেন যে বাংলাদেশের এলাকায় এলাকায় বা উপজেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, মফস্বল পর্যায়ে আওয়ামী লীগের কমিটি বা আওয়ামী লীগের লোকেরা আর সক্রিয় নাই। ফলে আগামী নির্বাচনে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে বা আওয়ামী লীগকে যদি না নেওয়া হয় তাইলে তারা বিশেষ গ্যাঞ্জাম করতে পারবে না। মানে আওয়ামী লীগের লোকেরা নানাভাবে নানা দলে যুক্ত হয়ে গেছে, ফলে তারা আর শক্তিশালী কোনো অবস্থায় নাই। তো এর মধ্য দিয়ে যেটা মনে হইতে পারে যে অন্তর্বর্তীকালীন সরকার মোটামুটি ডিসিশন নিয়ে ফেলছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে তারা ঢুকতে দিবে না বা আওয়ামী লীগ ছাড়াই একটা নির্বাচন হবে। আমার প্রশ্ন হইল, এইখানে শফিকুল আলমের এই বক্তব্যের মধ্যে দিয়ে যে বার্তাটা আসতেছে সেই বার্তাটা কি আসলে আলটিমেট কিনা? খুব সম্ভবত শফিকুল আলমের এই বক্তব্যকে আমাদের আলটিমেট ধরে নেওয়ার সুযোগ নাই। নির্বাচনে আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না, বা আওয়ামী লীগের নৌকা প্রতীক নির্বাচনে থাকবে কি থাকবে না, বা আওয়ামী লীগ রিফাইন আওয়ামী লীগ হয়ে আসবে কি আসবে না, দেশে আওয়ামী লীগের রাজনীতি আবার এখনই দাঁড়ায় যাবে কি যাবে না, এই বিষয়গুলা আমাদের ডিসিশন নিতে বা সিদ্ধান্ত নিয়ে কথা বলতে আমাদের আরও কিছুদিন সময় লাগবে। যাই হোক, আপনারা নিশ্চয়ই দেখছেন যে গত দুই তিন দিনের মধ্যে রাজনৈতিক মহলে একটা গুরুত্বপূর্ণ উইং আইসা হাজির হয়েছে এবং তারা হচ্ছেন কাদের সিদ্দিকী এবং লতিফ সিদ্দিকী। লতিফ সিদ্দিকীকে গ্রেফতার করা হয়েছিল, সম্প্রতি তিনি জামিনে মুক্ত মুক্তি পাইছেন এবং মুক্তি পাওয়ার পরে সম্ভবত গতকাল বা শুক্রবার দিন তারা একটা পথসভা বা এই জাতীয় কিছু করছেন এবং সেখানে তারা দুইজনই কথা বলছেন। তো লতিফ সিদ্দিকীও মানে মোটামুটি কড়া ভাষায় কথা বলছেন এবং কাদের সিদ্দিকীও কড়া ভাষায় কথা বলছেন। কাদের সিদ্দিকী খুবই সিগনিফিকেন্টলি যে কথাটা বলছেন যে তিনি এবং তারা প্রফেসর ইউনূসকে চিনেন নাই, কিন্তু শেখ হাসিনা প্রফেসর ইউনূসকে চিনত এবং তারা প্রফেসর ইউনূসের গ্রামীণ ব্যাংক রক্ষায় অনেক দায়িত্ব পালন করছেন, গ্রামীণ ব্যাংক যেন না ভাঙা হয়, বাংলাদেশে যেন দাঁড়াইতে পারে, এগুলার পক্ষে তারা কাজ করছেন। কিন্তু মানে হাসিনা সবসময় প্রফেসর ইউনূসের বিরুদ্ধে ছিল, তারা হাসিনার কথা শোনেন নাই, এরকমই তিনি মিন করছেন। তো এখন দেখা যাচ্ছে যে হাসিনা প্রফেসর ইউনূসকে আসলে ভুল চিনে নাই এবং তিনি সরাসরি প্রফেসর ইউনূসের বিরুদ্ধে দাঁড়াইছেন এবং একটা মানে আলাপের ক্ষেত্রে তিনি বলার চেষ্টা করছেন যে যেই প্রফেসর ইউনূসের গ্রামীণ ব্যাংক তারা রক্ষা করছেন সেই প্রফেসর ইউনূসের গ্রামীণ ব্যাংক আগামীতে থাকবে কি থাকবে না সেইটা সন্দেহের বিষয়। মানে তিনি বলতে চাইছেন যে আগামীতে এখন যে মব কালচার শুরু হয়েছে সেই মব কালচার আগামীতে প্রফেসর ইউনূসের গ্রামীণ ব্যাংকেও অ্যাটাক করতে পারে বা গ্রামীণ ব্যাংকের উপরেও হামলা হইতে পারে। এই যে থ্রেট বা হুমকি, এইটা বেশ সিরিয়াস। তার কারণ হচ্ছে যে আপনারা জানেন যে প্রফেসর ইউনূস ব্যবসায়ী মানুষ, প্রফেসর ইউনূসের একটা জীবনের বড় যেই মানে কাজ বাংলাদেশে আছে সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক বা গ্রামীণের যে কার্যক্রম, সেইটাকে তিনি যদি ঝুঁকির মুখে ফালায় দেন বা তাতে যদি ঝুঁকি তৈরি হয়, সেটা প্রফেসর ইউনূসের জন্য এখনই একটা সমাধান করার তাড়না তার দিক থেকে থাকবে। দ্বিতীয়ত কাদের সিদ্দিকী আরেকটা কথা বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনে ফিরবে কি ফিরবে না এইটা নিয়ে তার মত নাই, কিন্তু দেশের সংখ্যাগুরু বা এই ধরনের একটা শব্দ তিনি ব্যবহার করছেন, মানে সংখ্যাগুরু বা অনেক মানুষ যদি নির্বাচনে ভোট দিতে না পারে তাইলে তারা নির্বাচনে যাবে না, মানে কাদের সিদ্দিকীরা নির্বাচনে যাবে না। এবং লাস্টলি তিনি যেই কথাটা বলছেন, আমার আজকের আলাপ মূলত যেই কথাটাকে কেন্দ্র করে, তিনি বলছেন যে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে যেভাবে গ্রেফতার করা হচ্ছে এইসব গ্রেফতার করা যাবে না এবং জয় বাংলা স্লোগান মোটা দাগে বাংলাদেশে চলবে।
আজকের থেকে বলবো, আমাদের লোকেরা সর্বসময় সর্বত্র জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে। সরকারকে অনুরোধ করব, সরকারকে অনুরোধ করব, যদি জয় বাংলা কোনো অপরাধ হয়ে থাকে, জয় বাংলা বললে যদি কাউকে গ্রেপ্তার করা হয়, তাহলে আমাকে প্রথম করেন, তারপর বাকি যাদেরকে করেন, দেখা যাবে জেলখানায় কত জায়গা আছে, এটা দেখা যাবে।
জয় বাংলা স্লোগান যে বাংলাদেশে চলবে এইটা কাদের সিদ্দিকী বলার আগে আর কেউই এইভাবে বলে নাই। এবং মানে জয় বাংলাকে বাংলাদেশ থেকে যেভাবে একেবারে নাই করে দেওয়া হয়েছিল, কাদের সিদ্দিকী মোটামুটি তার বিরুদ্ধে একেবারে দাঁড়াইলেন। এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্টর আছে। ফ্যাক্টরটা হচ্ছে যে লতিফ সিদ্দিকীকে গ্রেফতার করা যতটা সহজ, কাদের সিদ্দিকীকে গ্রেফতার করা ততটা সহজ? নিশ্চয়ই সহজ না। মানে কাদের সিদ্দিকীকে গ্রেফতার করলে যে কোনো পন্থায় অন্তর্বর্তী সরকার চাপে পড়বে বা অন্তর্বর্তী সরকার কাজটা করতে পারবে না। ফলে কাদের সিদ্দিকী যখন জয় বাংলাকে ফিরায় নিয়ে আসতে চান রাজনীতিতে, তখন এটা আসলে একটা বড় ধরনের রাজনৈতিক সিচুয়েশন তৈরি করে। এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে কাদের সিদ্দিকী কি আওয়ামী লীগে যুক্ত কিনা, বা কাদের সিদ্দিকী কি সরাসরি নৌকা প্রতীকে নির্বাচন করবে কিনা, বা কাদের সিদ্দিকী কি আসলে আওয়ামী লীগে মানে সরাসরি যুক্ত হবে কিনা। খেয়াল করলে বুঝবেন যে কাদের সিদ্দিকীর রাজনীতিটা সরাসরি আওয়ামী লীগের সঙ্গে না, এবং কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী উভয়ই হাসিনার ব্যাপক সমালোচনা করছেন তারা। ফলে যেই রিফাইন আওয়ামী লীগ বলেন বা নৌকা প্রতীকে নির্বাচন হওয়ার যেসব মানে চাপ ইত্যাদি তৈরি হচ্ছে, সেখানে কিন্তু কাদের সিদ্দিকীরা যুক্ত হবেন না।
এই যে বিষয়টা, মানে কাদের সিদ্দিকীরা সরাসরি আওয়ামী লীগে যুক্ত নয়, কিন্তু তারা জয় বাংলাকে ফেরত নিয়ে আসতেছেন, এই যে রাজনীতিটা, এইটা একটা বড় রাজনীতি। এই রাজনীতিটা হচ্ছে যে এটা যে আওয়ামী লীগের বাইরেও একটা জয় বাংলার একটা মানে রাজনীতি আছে, আওয়ামী লীগের বাইরেও যে জয় বাংলার একটা গুরুত্ব আছে, কাদের সিদ্দিকী মূলত সেই জায়গা সেই জায়গাটাকে এস্টাবলিশ করতেছেন। বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধের একটা ইতিহাস আছে, মুক্তিযুদ্ধের ভিতর থেকে জয় বাংলা আসছে, জয় বাংলা আওয়ামী লীগের স্লোগান সবই ঠিক আছে। আবার জয় বাংলা বাংলাদেশের মানে একটা আইডেন্টিটির সঙ্গে যুক্ত, ফলে আওয়ামী লীগ করে না এমন বহু মানুষও বাংলাদেশে জয় বাংলা স্লোগানের পক্ষে। আবার জুলাই গণ অভ্যুত্থানের পরে যেটা হয়েছে যে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটা সামনে নিয়ে আইসা এই জয় বাংলার যেই মানে বাংলাদেশ ছিল সেই পুরো জায়গাটাকে ডিসমেন্টেল করে দেওয়া হয়েছে এবং এই জায়গাটার নেতৃত্ব দিচ্ছেন পিনাকী ভট্টাচার্য। এবং পিনাকী ভট্টাচার্য যখন এই কাজটা শুরু করছিলেন, তারা মানে তিনি হাসিনাকে অ্যাকচুয়ালি এখানে চাপ দিচ্ছিলেন বা হাসিনার রাজনীতিটাকে নষ্ট করতেছিলেন, ফলে তখন আমরা পিনাকীর জয় বাংলাকে মানে সেইভাবে ক্রিটিক করি নাই। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পরে যেটা দেখা গেল যে পিনাকী ভট্টাচার্যের জয় বাংলার উপরে ইনকিলাব জিন্দাবাদ প্রতিষ্ঠিত হইয়া তার সঙ্গে একটা জামায়াতে ইসলাম, ইসলামী ছাত্র শিবির এবং এনসিপিরও একটা অংশ এই জায়গাটায় জয় বাংলাকে বাংলাদেশ থেকে নাই করে দেওয়ার একটা প্রচেষ্টা হাতে নিছে। এই যে জিনিসটা তৈরি হয়েছে, এতে করে যেটা দাঁড়াচ্ছে যে কাদের সিদ্দিকীরা যদি বাংলাদেশের জয় বাংলা স্লোগানটাকে আবার ফেরত নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু ইনকিলাব জিন্দাবাদের রাজনীতিটা নাই হয়ে যায়। এবং ইনকিলাব জিন্দাবাদের রাজনীতিটা যদি নাই হয়ে যায়, তাইলে পিনাকী ভট্টাচার্যের টোটাল রাজনীতিটা নাই হয়ে যায়। এবং পিনাকী ভট্টাচার্যের টোটাল রাজনীতিটা নাই হয়ে যায় মানে পিনাকীর যেসব চেলা ইনকিলাব জিন্দাবাদের ভিতর দিয়া এনসিপিতে আসে কিংবা জামাত শিবিরে আসে, বা জামাত শিবির টোটালি তো ইনকিলাব জিন্দাবাদের রাজনীতিটা করে, তারা মানে ঝামেলায় পড়ে যায়। ফলে এই মুহূর্তে কাদের সিদ্দিকী যে জয় বাংলাকে ফেরত নিয়ে আসার আলাপটা করছেন এবং জয় বাংলা তিনি ফেরত নিয়ে আসার মধ্য দিয়ে বাংলাদেশে যে তার যেই আবার ফেরত আসার যে সম্ভাবনা তৈরি হয়েছে, এইটা আমি বলতে চাই যে এইটা অন্তর্বর্তী সরকারের জন্য একটা বড় ধরনের চাপ হয়ে দাঁড়াবে। এই মুহূর্তে মানে সরকার পড়ে যাবে একটা উভয় বিপাকে। সরকারের বিপাকের জায়গাটা কি? ধরেন এখন জয় বাংলা স্লোগানটা কাদের সিদ্দিকী আনলেন এবং কাদের সিদ্দিকী এই জিনিসটা আনার মধ্যে দিয়ে স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ উপকৃত হবে। আবার আওয়ামী লীগের বাইরেও মানে কাদের সিদ্দিকীরা, মুক্তিযোদ্ধারা, এই যে মুক্তিযুদ্ধের যে জয় বাংলা, এইটা মানে ফিরে আসার মধ্যে দিয়ে আওয়ামী লীগের বাইরেও একটা জয় বাংলার রাজনীতি তৈরি হবে। এখন এই রাজনীতিটা যদি অন্তর্বর্তী সরকার সামনে আগাইতে দেয়, তাইলে পিনাকিদের বিরুদ্ধে তাকে তাকে দাঁড়াইতে হবে। পিনাকী, জামাত এবং এনসিপি তারা যে ইনকিলাব জিন্দাবাদের রাজনীতি করছে এবং ইনকিলাব জিন্দাবাদের কান্দে চইরা যেভাবে মব ঘটাইছে, নানা সময়ে মানে লাঠি হাতে তুলে নিছে এবং পিনাকির পুরা মবের যে এজেন্ডা, পুরা মব সংস্কৃতি চালুর যে এজেন্ডা, সেই জিনিসটা ইনকিলাব জিন্দাবাদের মধ্যে দিয়ে যেভাবে হাজির হয়েছে, এই জিনিসটার বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার দাঁড়ায় যাবে। অন্তর্বর্তীকালীন সরকার যদি এটার বিরুদ্ধে দাঁড়ায়, তাইলে আপনারা বুঝতেই পারতেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আগামী যে কয় মাসে থাকুক না কেন তাদের জন্য জিনিসটা এত সহজ হবে না। অন্যদিকে তারা যদি জয় বাংলাকে আগাইতে না দেয়, মানে জয় বাংলাকে সাপ্রেস করে রাখে, জয় বাংলা বাংলাদেশে ঢুকতে না পারে, সেটাও তাদের জন্য সহজ হবে না। অলরেডি আপনারা দেখছেন যে মানে বাংলাদেশে এই মুহূর্তে একাত্তরের প্রশ্ন বলেন, মুক্তিযুদ্ধের মানে যে চেতনা বলেন, মুক্তিযুদ্ধ যে দেশে হয়েছিল, বাংলাদেশে যে মানে লক্ষ লক্ষ মানুষ মারা গেছেন মুক্তিযুদ্ধে, এই যে বিষয় আশয়গুলো, এগুলোকে যেভাবে নেগলেক্ট করা হয়েছে এই গত এক বছরে মানুষ কিন্তু এটার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। ফলে মানুষ কিন্তু চায় যে জয় বাংলা আবার ফেরত আসুক। এখন এটা কত পার্সেন্ট যায়, কত শতাংশ চায়, সেটা নিয়ে অনেক আলাপ আলোচনার জায়গা থাকে। নিশ্চয়ই শফিকুল আলম যেরকম বলতেছেন যে আওয়ামী লীগের গুটি কয়েক লোক নাই হয়ে গেছে, বিষয়টা তো এত সরল না। আওয়ামী লীগের বাইরেও তো জয় বাংলা আছে এবং আরো অনেক বিষয় আশয় আছে। ফলে এই ফেরত আসতে থাকা জয় বাংলাকে যদি অন্তর্বর্তী সরকার ঠেকাইতে চায়, তাতেও তাদের অনেক ধরনের ঝামেলায় পড়তে হবে এবং সেখানে আন্তর্জাতিক নানা ধরনের চাপও অন্তর্বর্তীকালীন সরকারকে মানে সামলাইতে হইতে পারে। যাই হোক, আমি আলাপ মানে মূলত কোনো সিদ্ধান্ত দেওয়ার জন্যই আলাপটা করতেছি না। আমার অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আমার কোনো পরামর্শও নাই, কিন্তু যেটা বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার এখন একটা গভীর চিপায় পইরা গেছে, এতে কোনো সন্দেহ নাই। তারা জয় বাংলাকে গিলতেও পারবে না, জয় বাংলাকে বাতিলও করতে পারবে না। এবং জয় বাংলা যে মানে এনি সামহাও এখানে আবার নতুনভাবে ফেরত আসবে, এইটা মোটামুটি আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে করি যে এটা নিশ্চিত, এটা আজ হোক আর কাল হোক আসবে। এখন ইনকিলাব জিন্দাবাদের কাছে আমার একটা ছোট পরামর্শ আছে, সেটা হচ্ছে যে ইনকিলাব জিন্দাবাদের যে রাজনীতি, ইনকিলাব জিন্দাবাদ জুলাই গণ অভ্যুত্থানে ব্যবহার হয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক জায়গায় মানে আছে, কিন্তু ইনকিলাব জিন্দাবাদের সঙ্গে ইসলামিক পপুলিস্ট বা আমরা মুক্তিযুদ্ধ বিরোধী বা পিনাকিময় মব সংস্কৃতিময় যেই বিষয় সেগুলো ট্যাগ হইছে, এইটা ইনকিলাব জিন্দাবাদকে অলরেডি একটা বাংলাদেশ বিরোধী এন্টিটি হিসেবে দাঁড় করায় দিচ্ছে। এবং ইনকিলাব জিন্দাবাদের যারা ট্রু পলিটিশিয়ান আছেন, মানে যারা মনে করেন যে ইনকিলাব জিন্দাবাদ মানে ইসলামিজম না, ইনকিলাব জিন্দাবাদ মানে মুক্তিযুদ্ধ বিরোধী না, তারা আমি মনে করি যে এখানে একটা মানে ডিসিশন নিয়ে হাজির হইতে পারেন। যদি তারা এটা হাজির হইতে না পারেন, মানে এদেশে মানে ইনকিলাব জিন্দাবাদ মানে জয় বাংলা নির্মূল, এরকম যদি তারা মানে করতে থাকেন বা এটাই যদি তাদের পলিসি হয়, তাইলে যেটা হবে, একটা পর্যায়ে আগামীতে এমন একটা সময় আসবে যে এই ইনকিলাব জিন্দাবাদ ওলাদেরকেও একইভাবে বাংলাদেশ থেকে নির্মূল করা হবে। পিনাকির চক্কর থেকে তারা বের না হইলে ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশে ইনকিলাব জিন্দাবাদের যে রাজনীতি, তারা বড় ভবিষ্যতে বড় ধরনের কোনো না কোনো দিন একটা ঝামেলার মুখে পড়বে। এবং এই খেয়াল করেন যে এই ইনকিলাব জিন্দাবাদের রাজনীতিবিদরা কিন্তু বিএনপির সঙ্গেও যায় না এবং তারা বিএনপির বিরুদ্ধেও কাজ করে, ফলে বিএনপি তো তাদেরকে বাঁচাবে না। এবং বিএনপি কে এই ইনকিলাব জিন্দাবাদ ওলারা জুলাই গণ অভ্যুত্থান থেকে পুরাটা সময় বাতিল করছে, ফলে বিএনপিও তাদেরকে বাঁচাইতে আসবে না। ফলে তাদের সামনে অনেক ধরনের ঝুঁকি ইত্যাদি আছে এবং আমি মনে করি তাদের এই জায়গায় একটা ডিসিশন নিয়ে হাজির হইতে হবে এবং তারা যদি সেটা না আনতে পারে তাইলে তাদের ভবিষ্যৎ নানা ধরনের ঝুঁকির মুখে পড়বে।